একটা নতুন চ্যানেলে ঠিক কটা ভিডিও আপলোড করলে ভিডিও ভাইরাল হবে, একটা নতুন চ্যানেল খোলার পরে ঠিক কতটা ভিডিও আপলোড করতে হবে তাহলে ভিডিও ভাইরাল হবে, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে খুব সহজভাবে ও সরলভাবে বুঝতে পেরে যাবেন যে একটা চ্যানেলে কটা ভিডিও আপলোড করলে ভিডিও ভাইরাল হবে এবং চ্যানেলটা খুব তাড়াতাড়ির মধ্যে মনিটাইজেশন অন করতে পারবো। দেখুন, প্রথমত বলি, আমরা যখন নতুন একটা চ্যানেল খুলি, চ্যানেল খোলার পরে আমাদের কাজ হয়ে যায় ভিডিও আপলোড করা, তাই তো? এবার আমরা যথাযথ খুব সুন্দরভাবে সহজভাবে ভিডিও আপলোড করার চেষ্টা করি, যাতে সেই ভিডিও দেখে মানুষ উপকার পায় এবং সেই ভিডিও থেকে সাবস্ক্রাইবার বাড়ে এবং ওয়াচ টাইম বাড়ে, ঠিক আছে? কেননা আমাদের টার্গেট থাকে যে এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম যখনই পূরণ করতে পারবো তখনই কিন্তু আমাদের চ্যানেলগুলোকে মনিটাইজেশন অন করতে পারবো। তো এদিকে আমাদের লক্ষ্য থাকে, তো সেই হিসেবে আমরা প্রতি একদিন পর একদিন বা ডেলি একটা করে ভিডিও আপলোড করতে থাকি। তো এইভাবে ভিডিও আপলোড করতে করতে দেখা যায় হয়তো দশটা, পনেরোটা, কুড়িটা, পঁচিশটা এর বেশি ভিউজ আসে না। আবারও ভিডিও আপলোড করি, কোয়ালিটিফুল কন্টেন্ট মানে ভালো ভালো ভিডিও আপলোড করার চেষ্টা করি যাতে মানুষ দেখে এবং সেই ভিডিও থেকে কিছু না কিছু একটা উপকার পায় এবং আমাকে সাবস্ক্রাইব করে এবং ওয়াচ টাইমটা বাড়ে, তাই তো? এবার দেখা যায় যত ভালোই কন্টেন্ট আপলোড করি না কেন ওই পনেরোটা, কুড়িটা, পঁচিশটার বেশি ভিউজ আসে না। তারপরে আমাদের মনের ভেতরে একটা কেমন ধরনের আ ভালো লাগা হয়ে যায়, মানে আর ভালো লাগে না। তখন আমরা কি করি, ইউটিউব থেকে চলে আসি, মানে আর ভিডিও আপলোড করি না, মানে একবারে ছেড়ে দেওয়ার কাছাকাছি আর কি। তো তখন আমাদের মনে এই প্রশ্নটা জেগে ওঠে যে আচ্ছা, তাহলে একটা চ্যানেলের মধ্যে ঠিক কতটা ভিডিও আপলোড করলে ভিডিও ভাইরাল হবে, যদি একটু জানতে পারতাম অনেকটা ক্লিয়ার হতাম। এরকমভাবে প্রশ্ন উঠতে থাকে, মুখ দিয়ে বেরিয়ে পড়ে, তাই না? যে দূর এত ভিডিও আপলোড করছি, ভিডিওতে ভিউজই নেই, ওই দশটা পনেরোটা কুড়িটা ভিউজ আসছে একটা নতুন চ্যানেলে, তাহলে ঠিক কতটা ভিডিও আপলোড করতে হবে তাহলে ভিডিওতে ভিউজ আসবে? এরকমভাবে আমাদের মনে প্রশ্ন জেগে ওঠে, উঠে কি ওঠে না? তো শুনুন না, আমি আপনাকে বলছি, দেখুন, আপনি যখন একটা নতুন চ্যানেলে ভিডিও আপলোড করবেন একের পর এক, আপনার টার্গেট থাকবে এক হাজার সাবস্ক্রাইবার এবার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, তাই তো? তো আপনাকে কি করতে হবে, একের পর এক ভিডিও আপলোড করতে হবে। তার মানে আপনাকে কোয়ালিটিফুল কন্টেন্ট, হেল্পফুল কন্টেন্ট, যাতে মানুষ উপকার পায়, যাতে সেই কন্টেন্ট দেখে মানুষের ভালো লাগে এবং আপনাকে সাবস্ক্রাইব করে, এরকম ধরনের ভিডিও আপনাকে আপলোড করতে হবে, করে যেতে হবে। এবার আমি আপনাকে বলি, আপনি আজকে একটা ভিডিও আপলোড করলেন, খুবই সুন্দর হয়েছে, তারপরে একটা ভিডিও আপলোড করবেন, তার থেকেও আরও সুন্দর হবে, তারপরে আর একটা ভিডিও আপলোড করবেন, ওর থেকে আরও সুন্দর হবে। মানে যত দিন যাবে দেখবেন তত আপনার ভিডিওর কোয়ালিটিটাও ভালো হবে, তত আপনি নিজেকে ইমপ্রুভ করতে পারবেন, আর তত ভিডিও মানুষের কাছে পৌঁছাতে শুরু করে দেবে। তার মানে ওই ভিডিওগুলো থেকে হঠাৎ করে দেখবেন একটা ভিডিওতে ভালো পরিমাণ ভিউজ চলে এসছে। আপনি ধরে নিন দশটা বা পনেরোটা ভিডিও আপলোড করেছেন, এবার দশটা বা পনেরোটা ভিডিওর মধ্যে হয়তো একটা ভিডিও ভালো পরিমাণ ভিউজ এসছে, দশটা ভিডিওতে আপনার ভিউজ দশ থেকে পনেরোটা, আর একটা ভিডিওতে মোটামুটি পঞ্চাশটা ভিউজ হয়ে গেছে। তো আপনি কি করবেন, আরও কোয়ালিটিফুল কন্টেন্ট আপলোড করতে থাকবেন। তো আমি আপনাকে যেটা বলতে চাইছি সেটা হচ্ছে, আপনি এইভাবে ভিডিও আপলোড করতে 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 দেখবেন হঠাৎ করে একটা ভিডিও মোটামুটি একশোর উপর ভিউজ হয়ে যাবে, আপনার সাবস্ক্রাইবার থেকেও ভিউজ বেশি হয়ে যাবে। তখনই আপনার মনটা একটু খুশখুশ ভাব লাগবে। আর প্রথমের দিকে আপনি যখন ভিডিও আপলোড করবেন, চ্যানেল খোলার পর ভিউজ আসবে না, আপনার মনটা খারাপ থাকবে, অন্যদের ভিডিওগুলো দেখে কেমন ধরনের একটা লোভনীয় লাগবে, আমার চ্যানেলে কেন ভিউজ আসছে না, আর অনেক ধরনের প্রশ্ন মনের মধ্যে আসতে থাকবে। তাহলে কটা ভিডিও আপলোড করলে ভিডিওতে ভিউজ আসবে, এইভাবে আপনারা আপনাদের মনের প্রশ্ন আসতে থাকবে। তো আমি আপনাদেরকে বলবো বন্ধুরা, দেখুন যত কোয়ালিটিফুল কন্টেন্ট হবে, যত মানুষের উপকার হবে ভিডিও দেখে, তত ভিডিও আগে বাড়তে থাকবে, ঠিক আছে? আপনারা এখানে একটা প্রশ্ন করবেন, অনেক চ্যানেল দেখেছি তাদের দুটো তিনটে ভিডিও দেখি ভালো পরিমাণ ভিউজ আসে। দেখুন আমি একটা কথা বলি আপনাকে, এইখানে যাদের নতুন চ্যানেল দুটো থেকে তিনটে ভিডিও আপলোড করেছে আর সেই ভিডিওগুলোই ভাইরাল হয়েছে, তারা অন্য জায়গাতে ভাইরাল, অন্য প্ল্যাটফর্মে মানুষ তাদেরকে চিনেছে বা জানে, যার কারণে তারা নতুন চ্যানেল খোলার পরেই ভিডিও ভাইরাল হয়ে যায়, মানে তাকে চিনে ফেলা যে এই মানুষটাই। আর আপনি নতুন, আপনি কোনো মানুষের কাছে এখন পৌঁছাতে পারেননি, আপনাকে কেউ দেখেনি, আপনি একবারেই নতুন, তাহলে আপনাকে তো মানুষদের কাছে পৌঁছাতে হবে, মানুষদের কাছে চিনাতে হবে আপনার ভিডিওগুলোকে, কন্টেন্টগুলোকে, তাহলে তো লেট হবেই, ঠিক আছে? আর এটাই হলো অরিজিনাল। ধীরে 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 আস্তে আস্তে আগাতে হবে, আস্তে আস্তে এগিয়ে যে সফলতাটা আপনি অর্জন করবেন সেটাই সত্যিকারের সফলতা, আর সেই সফলতা কখনোই নষ্ট হবে না। আর যে সফলতা কোনো পরিশ্রম ছাড়াই হয়ে যায় অল্প টাইমের মধ্যে, সেই সফলতা বেশি দিন টেকে না। দেখবেন অনেক সময় দেখা যায় অনেক জিনিস হঠাৎ করে ভাইরাল হয়ে যায় কোনো পরিশ্রম ছাড়াই, আর সেই সফলতা বা সেই ভাইরালটা আবারও অল্প দিনের মধ্যে আবার ডাউন হয়ে যায়, হয় না? এরকম তো অনেকই দেখা গেছে। কিন্তু না, অরিজিনাল যেটা হচ্ছে আস্তে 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 পরিশ্রম করে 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 যে সফলতাটা আপনার আসবে, সেই সফলতাটা অনেক দিনই থাকবে, কখনোই নষ্ট হবে না। তাহলে ঠিক কটা ভিডিও আপলোড করলে ভিডিও ভাইরাল হবে এরকম কি কোনো কিছু বলা নেই? না বন্ধুরা, ইউটিউব কখনোই কোনোদিনও বলেনি যে এতটা ভিডিও আপলোড করলে আপনার চ্যানেলে ভিডিও ভাইরাল হবে, বা ইউটিউবের কোনো জায়গায় কোথাও লেখা নেই যে এতটা ভিডিও আপলোড করলে আপনার চ্যানেলের ভিডিও ভাইরাল হবে। তো আপনার ভিডিও ভাইরাল হবে আপনার উপর ডিপেন্ড করে, ঠিক আছে? আপনি কেমন ধরনের ভিডিও আপলোড করছেন। কারো দশটা ভিডিও আপলোড করার পরে একটা ভিডিও ভাইরাল হয়ে যায়, কারো কুড়িটা ভিডিও আপলোড করার পরে একটা ভিডিও ভাইরাল হয়ে যায়, কারো তিরিশটা ভিডিও আপলোড করার পরে একটা ভিডিও ভাইরাল হয়ে যায়, কারো পঞ্চাশটা ভিডিও আপলোড করার পরে একটা ভিডিও ভাইরাল হয়, কারো একশোটা ভিডিও আপলোড করে একটা ভিডিও ভাইরাল হয়। এইভাবেই কিন্তু ভিডিও ভাইরাল হয়, বুঝতে পেরেছেন? তার মানে কটা ভিডিও আপলোড করে ভিডিও ভাইরাল হবে এরকম কোনো কিছু লেখা নেই। তাহলে আপনি ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন। তো আপনার যে কাজটা হবে, আপনার যত দিন যাবে তত আপনি ভালো ভালো কন্টেন্ট আপলোড করবেন, মানুষের কাছে পৌঁছাবেন, ঠেলে পৌঁছে দেবেন, যাতে মানুষ দেখেই বুঝতে পেরে যায় যে এই ভিডিওটা থেকে আমি অনেক কিছুই উপকার পেলাম, এই ভিডিওটা থেকে আমি অনেক কিছুই পেলাম। তখন আপনাকে গ্যারেন্টি স্যার সাবস্ক্রাইবার করবে। আর একটা ভিডিও যখন ভাইরাল হয়ে যাবে, সে ভিউজ হতে শুরু হয়ে যাবে, আর সেই ভিডিওটা, যে ভিডিওটা ভাইরাল হবে ওই ভিডিওটা পিছনকার ভিডিওগুলোকেও নিয়ে যেতে চাইবে, ঠিক আছে? সেই ভিডিওগুলো আস্তে আস্তে ভিউজ চলে আসবে। যে ভিডিওগুলো ডাউন আছে, ভিউজ বেশি নেই, একটা ভিডিওতেই কিন্তু এগুলোকে ভিউজ বাড়িয়ে দেবে। তাহলে আপনার কাজ কি হবে? আপনি নিশ্চিন্তে একের পর এক আপনি ভিডিও বানাতে থাকবেন, আপনি অধৈর্য হবেন না। ধৈর্য সহকারে মনের মধ্যে একটা কি জেদ থাকতে হবে যে ওদের ভিডিওতে ভিউজ আসছে, ওদের ভিডিও ভাইরাল হচ্ছে, তাহলে আমার কেন হবে না। এরকমভাবে আপনার মনের মধ্যে একটা জিদ থাকতে হবে, এরকমভাবে একটা ভিতরে শক্তি থাকতে হবে, ঠিক আছে? আপনাকে পরিশ্রম করে যেতে হবে। ভিডিও ভাইরাল হচ্ছে না বলে চ্যানেল থেকে বেরিয়ে আসলাম আর চ্যানেলে কাজ করলাম না, আর আমরা নিজে নিজে নিজেকে দোষী মনে করছি যে আমার দ্বারাই মনে হয় ইউটিউব হবে না, হ্যাট সবারের ভিডিওতে ভিউজ আসছে আর আমার ভিডিওতে ভিউজ আসছে না, এটা হলো দুর্বলতা। আর যদি আপনি বলেন যে না আমি এর শেষ দেখে ছাড়বো, হচ্ছে না মানে আমারও একদিন ঠিকই হবে, দেরিতে সফলতা, আমি যেটা বললাম দেরিতে সফলতা আসলে অনেক দিনই লাস্টিং করবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন অনেক ক্লিয়ারভাবে, অনেক সুন্দরভাবে যে কটা ভিডিও আপলোড করলে চ্যানেলে ভিডিও ভাইরাল হবে। তো আজকের মতন এখান থেকে আমি ভিডিওটাকে ফিনিশ করছি। আগামী ভিডিওর জন্য আপনি অপেক্ষা করবেন, Bangla tips beginners two point zero চ্যানেলের সঙ্গে থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সবসময় নিজের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন।